আমি দেখেছি এই ছাত্ররা যে আন্দোলনে নেমেছে যে কোটার আন্দোলনে নেমেছিল সেই কোটার পক্ষে আমরা সকলেই ছিলাম তারপর সেই কোটার মধ্যে এই ছাত্রদেরকে ঢাল করে একদল একদল মানুষ রূপে পশু ঢুকে যায় করে দেয় সব আন্দোলনকে ছিন্ন ভিন্ন করে দেয় প্রদেশটি দেয় আগস্ট মাসের সাথে এখন নতুন সংযুক্ত হল আরেকটি কৃষকের মাস জুলাই মাস এই জুলাই মাসে আমাদের প্রাণ প্রিয় কিছু ছাত্র আমাদের প্রাণ প্রিয় কিছু মানুষ কিছু পুলিশ কিছু শিশু এ পৃথিবী ছেড়ে চলে গেছে তাদেরকে অন্যায়ভাবে মারা হয়েছে আমি গভীর শ্রদ্ধার সঙ্গে গভীর শক্তির সঙ্গীকরণ করছি সেই মানুষগুলোকে তাদের সুখ সন্তপ্ত পরিবারকে জানাই সমবেদনা যা যায় সেই আসলে বোঝে যে মায়ের খালি হয়েছে সেই মাই জানে যে কত আদর করে কত যত্ন করে তার সন্তানটাকে সে বড় করেছিল আমার ঘরের দুটো সন্তান আছে দুটো ছাত্র আমি দেখেছি এই ছাত্ররা যে আন্দোলনে নেমেছে যে কোটার আন্দোলনে নেমেছিল সেই কোটার পক্ষে আমরা সকলেই ছিলাম তারপর সেই কোটার মধ্যে এই ছাত্রদেরকে ঢাল করে একদল একদল মানুষরূপে পশু ঢুকে যায় নস্বাত করে দেয় সব আন্দোলনকে ছিন্ন ভিন্ন করে দেয় প্রদেশকে দেয় চালিয়ে পড়িয়ে ছাড়খাড় করে দিয়েছে আমাদের এই দেশটিকে এই দেশটি হয়তো আবার আমরা কষ্ট করে ঠিক করে ফেলব কারণ আমাদের নেতৃত্বে আছে জননেত্রী শেখ হাসিনা আমাদের প্রিয় প্রধানমন্ত্রী কিন্তু যে প্রাণগুলি চলে গেল এই প্রাণগুলি তো আমরা আর কোনদিন ফিরে পাব না তাদের জন্য তাদের জন্য আমি নিজের সন্তান তুললে এই বাচ্চাদের জন্য আমি মন্ত্রী দোয়া করি আল্লাহ যেন তাদেরকে বেহস্টের সর্বশ্রেষ্ঠ আসলে তাদেরকে জানি জায়গা করে দেন আজকে আমরা বিটিপিতে এসেছি আমাদের অস্তিত্বের একটি জায়গা আমাদের সংস্কৃতির অস্তিত্বের একটি জায়গা সে বিটিপিটা আগুন কেন এই অগ্নি সন্ত্রাসী কারা তাদেরকে চিহ্নিত করতে হবে তাদেরকে খুঁজে বের করতে হবে এটা কোনো ছেলে খেলা নয় আমরা আজকে দেখেছি এখানে এটা পরিকরগুলো তো যতগুলি স্থাপনাতে অগ্নিসংযোগ করা হয়েছে আপনারা যদি দেখেন এই বাচ্চারা যদি দেখে ছাত্ররা যদি দেখে তারা বুঝতে পারবে না পরিকল্পিতভাবে করা হয়েছে কারণ এখানে গান পাওয়ার ইউজ করা হয়েছে যেটি বাজারে পাওয়া যায় না তাই সেই কি চিহ্নিত করতে হবে তাদের বিচার চাই তাদের বিচার করব এবং এই যে মৃত্যুগুলো হয়েছে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমাদেরকে কথা দিয়েছেন বলেছেন এই প্রত্যেকটা মৃত্যুর সুস্থ বিচারের আওতায় আনা হবে তবেই হয়তো সেই আত্মাগুলি কিছুটা হলেও শান্তি পাবে সেই আত্মার শান্তি কামনা করছি আমরা সকল শিল্পীরা আজকে আমরা সকল শিল্পীরা সর্ব অঙ্গনীয় শিল্পীরা এই বৃষ্টিকে উপেক্ষা করে এখানে একত্রিত হয়েছি আমাদের সমবেদনা জানানোর জন্য আমাদের সংহতি প্রকাশ করার জন্য আমরা এখানে কারণ আমরা কোন মৃত্যু চাই না আমরা কোন সহিংসতা চাই না আমরা কোনো জ্বালাও পড়াও চাই না সকল সহিংসতার বিরুদ্ধে আমরা এখানে আমরা একত্রিত হয়েছি আপনাদের সকলকে ধন্যবাদ স্বল্প সময়ের মধ্যে এখানে আসার জন্য আমরা আছি আমরা আছি এই ছাত্রদের সাথে এই ছাত্রদের পাশে কারণ আমরা সকলেই ভালোবাসি আমাদের এই বাংলাদেশকে আমাদের এই প্রাণের দেশ বাংলাদেশ আমরা সকলে মিলে মাননীয় প্রধানমন্ত্রীর হাতকে শক্তিশালী করে আবারও ইনশাআল্লাহ সামনে থেকে এগিয়ে যাব জয় বাংলা জয় বঙ্গবন্ধু জয় হোক মাননীয় প্রধানমন্ত্রী